যদি প্রস্রাব বেঁকে যায়, কারো কারো দুই নালিতে প্রস্রাব হয়, এটা কিন্তু প্রস্রাবের নালির সমস্যার জন্য। কারো কারো জন্মগত সমস্যা থাকে যে প্রস্রাবের যে নর্মাল আমাদের পথটা, সেই পথের বাইরে একটা এক্সট্রা পথ থাকে নিচের দিকে, সেখানে দুই নালিতে হতে পারে। কারো যদি প্রস্রাবের নালিতে কোনো ইনফেকশন হয়ে চিকন হয়ে যায়, কোনো রোগের কারণেও হতে পারে এটা। আমি ডক্টর আছিয়া খানম, অধ্যাপক কিডনি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। অনেক রোগীরা আমাদের কাছে কমপ্লেইন করে যে প্রস্রাব বাঁকায় হয়, প্রস্রাব দুই নালিতে হয়, প্রস্রাব নর্মাল যে স্পিডে হওয়ার কথা সেভাবে হচ্ছে না, that means normal যে একটা ডিরেকশন থাকে সেটা হচ্ছে না। এটা কিন্তু দেখা যায় কিছু রোগের কারণে হয়, নর্মালি এটা হওয়ার কথা না। একমাত্র যদি পুরুষের 60 বছরের পরে যখন প্রোস্টেট বড় হয়ে যায় তখন স্লো হয়, হয়তো ডিরেকশন ঠিক থাকবে কিন্তু প্রস্রাবের গতিটা কমে যায়, থেমে যায়, অনেক সময় বাধাপ্রাপ্ত হয়, প্রেশার বেশি দিতে হয়। কিন্তু যদি প্রস্রাব বেঁকে যায়, কারো কারো দুই নালিতে প্রস্রাব হয়, এটা কিন্তু প্রস্রাবের নালির সমস্যার জন্য। কারো কারো জন্মগত সমস্যা থাকে যে প্রস্রাবের যে নর্মাল আমাদের পথটা, সেই পথের বাইরে একটা এক্সট্রা পথ থাকে নিচের দিকে, সেখানে দুই নালিতে হতে পারে। কারো যদি প্রস্রাবের নালিতে কোনো ইনফেকশন হয়ে চিকন হয়ে যায়, কোনো রোগের কারণেও হতে পারে এটা, প্রস্রাবের নালির যে কোনো ইনফেকশনের জন্য, তখন কিন্তু এরকম বেঁকে যেতে পারে বা নিচের দিকে হতে পারে বা দুই নালিতে হতে পারে। এটার চিকিৎসা সাধারণত দেখা যায় যে এটা কারণ অনুযায়ী, যার প্রোস্টেটের কারণে তাকে প্রোস্টেটের চিকিৎসা করতে হবে, আসলে ওষুধ দিয়ে চিকিৎসা করতে হবে, অথবা যে ক্ষেত্রে অপারেশন লাগে অপারেশন করতে হবে। আর প্রস্রাবের নালি যখন চিকন হয়ে যায় সেটাকে কিন্তু অবশ্যই সার্জিক্যাল ট্রিটমেন্ট, যে নালিটাকে একটু বড় করে দিতে হবে, নর্মালের মতন করে দিতে হবে। আর জন্মগতভাবে যখন এক্সট্রা পথ থাকে সেটাকেও কিন্তু বন্ধ করে দিতে হবে সার্জারি করে।